সহায়ক শিখন শেখানো কার্যাবলী চার, দশের গঠন। যেহেতু আমরা দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতি অনুসরণ করি, তাই শিক্ষার্থীদের জন্য দশ সম্পর্কে ভালো ধারণা থাকা খুবই গুরুত্বপূর্ণ। দশের গঠনের ধারণাটি দশ সংখ্যাটি সম্পর্কে সুস্পষ্ট ধারণা প্রদান করে, যা পরবর্তীতে বিভিন্ন হিসাব করতে ব্যবহার করা হয়। এই শিখন শেখানো কার্যাবলীটি সংখ্যার গঠন ও বিভাজন নিয়ে শিক্ষার্থীদের দক্ষতাকে আরও দৃঢ় করবে। একজন শিক্ষক ও শিক্ষার্থীরা মিলে বিভিন্ন ধাপ অনুসরণ করে এই শিখন শেখানো কার্যাবলীটি অনুশীলন করবেন। প্রথম ধাপ, শিক্ষক ও একজন শিক্ষার্থী মিলে খেলাটি কিভাবে খেলতে হয় তা সবাইকে দেখাবে। শিক্ষক তার হাতের আঙুলের মাধ্যমে এক থেকে দশের মধ্যে যে কোনো একটি সংখ্যা প্রদর্শন করবে। প্রথম চিত্রে শিক্ষক সাতটি আঙুল প্রদর্শন করেছেন। দশ তৈরির জন্য শিক্ষার্থী শিক্ষকের সাথে সাথে তিনটি আঙুল তুলেছে। একইভাবে দ্বিতীয় চিত্রের মতো করে শিক্ষক ভিন্ন সংখ্যক আঙুল প্রদর্শন করবেন এবং শিক্ষার্থীরা প্রয়োজনীয় সংখ্যক আঙুল প্রদর্শন করে দশ বানাবে। শিক্ষক এক থেকে দশের মধ্যে সংখ্যা পরিবর্তন করে এই পদ্ধতি পুনরাবৃত্তি করবেন।
শিক্ষার্থীরা, তোমরা লক্ষ্য করো আমি এবং বৃষ্টি কিভাবে খেলাটি খেলি, ঠিক আছে? বৃষ্টি, আমি তোমাকে কিছু আঙুল দেখাবো, তুমি দশ তৈরির জন্য বাকি কয়টি আঙুল লাগে তা দেখাবে, পারবে? আচ্ছা দেখো, দেখেছো আমি ছয়টি আঙুল দেখিয়েছি। এই ছয়কে দশ করার জন্য বৃষ্টি কয়টি আঙুল দেখিয়েছে? গুড। এখন আমরা হাত নামাই, এবার আরেকবার, ঠিক আছে? একদম সঠিক। বৃষ্টি ঠিক করেছে না? চারকে দশ বানানোর জন্য বৃষ্টি ছয়টি আঙুল দেখিয়েছে। গুড বৃষ্টি।
দ্বিতীয় ধাপ, শিক্ষক আগের মতোই শিক্ষার্থীদের নিয়ে এই খেলাটি খেলবেন। এবার শিক্ষক তার হাতের আঙুলের মাধ্যমে যে কোনো একটি সংখ্যা নির্দেশ করবেন এবং সকল শিক্ষার্থী সেটিকে দশ বানানোর জন্য তাদের হাতের আঙুলের সাহায্যে দেখাবে। শিক্ষক এক থেকে দশের মধ্যে সংখ্যা পরিবর্তন করে একই পদ্ধতি পুনরাবৃত্তি করবেন।
আমি কিছু আঙুল দেখাবো আর তোমরা কি করবে? দশ তৈরি করবে। দশ তৈরির জন্য তোমরা প্রয়োজন আঙ্গুল দেখাবে, তাই না? ঠিক আছে, খেলাটি শুরু করি।
হ্যাঁ, আমি কয়টি আঙুল দেখিয়েছি? ছয়টি আঙুলের সাথে আর কতটি আঙুল হলে দশ তৈরি হয়? গুড, তোমরা সবাই করতে পেরেছো, ধন্যবাদ। এখন হাত নামাই, আবার আরেকটি দেই। হ্যাঁ, বৃষ্টি, আলো, আলামিন, গুড, একদম ঠিক হয়েছে। এই তো তোমাদের সবারটাই ঠিক হয়েছে, দুইটি আর আটটি দেখিয়েছো। তোমাদের সবার জন্য রইল আমার তালি।
তৃতীয় ধাপ, এবার শিক্ষার্থীদেরকে জোড়ায় এই খেলাটি অনুশীলন করতে দিবেন।
সবার জোড়া বাঁধা হয়ে গিয়েছে, এখন আমরা খেলাটি শুরু করব। তুমি দেখো, আরেকবার দেখাও, দশ বানাতে কয়টা আঙুল দেখানো লাগবে খুকুমণিকে দেখাও। হ্যাঁ, গুড, হয়েছে। গো, কয়টা আঙুল লাগবে এখন? এই তো হচ্ছে। এবার আমরা উল্টো ভাবে খেলা করবো। আদিল তোমাকে আঙুল দেখাবে। গো আদিল, হুম, গো।
এছাড়াও ছয় থেকে দশ পর্যন্ত যে কোনো সংখ্যা নিয়ে এই খেলাটি খেলা যাবে। এই খেলাটি নিয়মিত অনুশীলন করা প্রয়োজন যাতে শিক্ষার্থীরা সংখ্যার গঠন ও বিভাজনের ধারণা অর্জন করতে পারে এবং পরবর্তী অধ্যায়ের যোগ ও বিয়োগ শেখার জন্য প্রস্তুত হতে পারে। কয়েকটি পাঠের শুরুতে প্রথম পাঁচ মিনিট শিক্ষার্থীদেরকে এই খেলাটি অনুশীলন করতে দিতে হবে।
আমরা তাহলে এখন আট বানাবো। আমি তোমাদেরকে কয়েকটি আঙুল দেখাবো, তোমরা আট বানানোর জন্য আর যতটি আঙুল প্রয়োজন তা আমাকে দেখাবে, পারবে? এই চারটি আঙুলের সাথে আরো চারটি হয়ে আট তৈরি হলো, একদম ঠিক। আচ্ছা, এবার একটু কঠিন দেখাই তোমাদের। হ্যাঁ, এই তো ঠিক ধরতে পেরেছো। ছয়টি আঙুল সুন্দর করে দেখাও তো সবাই, সবারটা দেখতে চাই, সবার ছয়টি আঙুল। আট বানানোর এই খেলাটি তোমরা নিজেরা করতে পারবে? তার জন্য আমাদের দুজন দুজন করে জোড়া তৈরি করতে হবে, তাই না? আমরা কিভাবে জোড়া তৈরি করি সেভাবে জোড়াটা তৈরি করে ফেলি। তোমরা ঘুরে বসো। তাবাসসুম, জান্নাত, খুকুমণি, আর এখানে জারিয়া, ঘুরে বসো। আর আদিল আর ইব্রাহিম তোমরা দুজন, আর তোমরা দুজন একটি জোড়া, ঠিক আছে? এখন জোড়ায় আমরা খেলাটি শুরু করার জন্য যা করব তা একটু ঠিকভাবে শুনে নেই। বৃষ্টি, আমরা জোড়ায় কিভাবে খেলবো সেই কথাটি একটু শুনি। এবার আমি এই পাশ থেকে খেলাটি শুরু করব। বৃষ্টি, তারপরে আলো, ইয়ামিন, এই পাশ থেকে খেলা।
শিক্ষার্থীদেরকে এই শিখন শেখানো কার্যাবলীটি উপভোগ করতে দিতে হবে যাতে তারা সংখ্যার গঠন ও বিভাজন সম্পর্কে তাদের দক্ষতা উন্নত করতে পারে।